আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সুললিত কণ্ঠের অধিকারী গোলাম রাব্বির সাথে। গোলাম রাব্বি একজন মাদ্রাসা শিক্ষার্থী। আমরা অনেক সময় জানি যে আমাদের অনেক প্রতিভা থাকে, প্রতিভা বিকাশের জায়গা থাকে না, অযত্নে অবহেলায় বড় ধরনের যে ভবিষ্যৎ, যে সম্ভাবনাময়ী একটি মানুষ জেগে থাকে, সেটা অনেক সময় মরে যায় লালন পালন অথবা বড় কোনো স্টেজ না থাকার কারণে। ঠিক তেমনি আজকে আমরা কথা বলবো গোলাম রাব্বি। গোলাম রাব্বি, তোমাকে স্বাগতম জানাচ্ছি। কোন ক্লাসে এবং কোথায় পড়ো?
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি। আমি মুসল্লিয়াবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসায় পড়ি।
আমরা জানি যে গোলাম রাব্বি, তোমার অনেক সুন্দর কণ্ঠ রয়েছে বা সেই কণ্ঠ আমাদেরকে মুগ্ধ করে। বিশেষ করে তুমি কার কাছে এই হাতে খড়ি হয়েছে তোমার এই কণ্ঠের?
আমি মিশ্রিপাড়া দিনিয়া মাদ্রাসা হুজুর থেকে।
আচ্ছা, সে তোমাকে শিখিয়েছে। তোমার আজকে আমরা ছোট্ট পরিসরে তোমার জীবনের যে এই সঙ্গীত জগতে পা রাখা এবং তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই নানান বিষয়ে আমরা কথা বলবো। শুরুতেই তোমার কণ্ঠে একটু আমরা সঙ্গীত শুনে আসি। তোমার জীবনে সবচেয়ে যেটি পছন্দ, তুমি সবসময় যেটি গাও, সেই সঙ্গীতটা একটু আমাদেরকে শোনাও।
রসুল নামে ফুল ফুটেছে মরু সাহারায়, রসুল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। সেই ফুলেরই সুবাস নিতে, সেই ফুলেরই সুবাস নিতে চল রে মদিনায়, রসুল নামে ফুল ফুটেছে মরু সাহারায়। খোদার প্রিয় হাবিব তিনি নূরে মুজাসসাম, কুল মালায়েক তাহার তরে জানাই লাখো সালাম। নবী বিনে ভুবন মাঝে, নবী বিনে ভুবন মাঝে আপন কেহ নাই, রাসূল নামে ফুল ফুটেছে মরু সাহারায়।
রাব্বি, তোমাকে আমি থামাতে চাচ্ছি। মানে এত সুন্দর কণ্ঠে তুমি যে গান সঙ্গীত পরিবেশন করছো, এজন্য তোমার প্রতিষ্ঠানে কোনো শিক্ষা আছে কিনা, মানে কারো কাছে তুমি শিখতেছো কিনা বা তোমাকে কেউ শেখাচ্ছে কিনা?
আমি ইউটিউব দেখে শিখি।
ইউটিউবে সবগুলো শেখো, এমনি তোমার কোনো সরাসরি কোনো শিক্ষক নেই?
জি না।
দর্শক, আপনারা জানেন যে আসলে এ ধরনের অনেক প্রতিভার অধিকারী যারা যদি সঠিকভাবে পরিচর্যা পেত তাহলে এরা একটা সময় বড় সঙ্গীত শিল্পী হতো। খালি কণ্ঠে বাই ন্যাচারালি তারা বর্ন হয়েছে, তারা এভাবে ইউটিউব দেখছে এবং কারো কারো সাহচর্যে শেখে তারা সঙ্গীত পরিবেশনা করার জায়গা পাচ্ছে না। এসব শিক্ষার্থীরা যদি, এসব সঙ্গীত শিল্পীরা যদি বড় কোনো জায়গা পেত অথবা কোনো একাডেমিক পেত, তাহলে তারা জীবন অনেক বড় হতে পারতো, আমরা জানি। তোমার ভবিষ্যতে পরিকল্পনা কি? তুমি কোথায় নিজেকে দেখতে চাও এই সঙ্গীত জগতে?
আমি একজন শিল্পী হতে চাই।
আর সেজন্য যে তোমার প্রতিষ্ঠানের শিক্ষা দরকার, সেটা তুমি কিভাবে মোকাবেলা করবে এই অজপড়া গায়ে বসে?
এখন নিজের চেষ্টা চালিয়ে যেতে।
আচ্ছা, নিজের চেষ্টা যদি থাকে তাহলে যে সফল হওয়া যায়, সে কথা বলছিল গোলাম রাব্বি। আমরা গোলাম রাব্বির আরেকটি সঙ্গীত শুনবো ছোট্ট পরিসরে, যদি আমাকে একটা লাইন বলো।
একবার সে দেখা দিয়ে যাও নবী গো আমায়, একবার সে দেখা দিয়ে যাও নবী গো আমায়, তোমার কথা ভেবে আমি কাঁদি নিরালায়, একবার সে দেখা দিয়ে যাও নবী গো আমায়।
রাব্বি, আসলে মন জোড়ানো সঙ্গীত শোনালে, তোমাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তোমার উত্তরোত্তর মঙ্গল সাফল্য কামনা করছি। তুমি জীবনে অনেক বড় শিল্পী হও সে প্রত্যাশা রইল আজকের মতো।